কানে কানে, আঙ্গুলের চিপায় চাপায়, সারা শরীরে খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরায় ভরে গেছে। একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন। প্রতিটি মলম 20 টাকা, 20 টাকা। এই যে এখন গরমের টাইম, অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রানে কানে, আঙ্গুলের চিপায় চাপায়, সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাই রে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন। আমি বলছি আসুন আমার ভ্রাম্যমাণ গাড়ির নিকট, এখন চুলকানি আছে, চুলকাইয়া মলমটা লাগাবেন, 2 মিনিট টাইম, আপনার চুলকানি বন্ধ। 2 থেকে 3 বার ব্যবহার করবেন, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না। এটা পাগলা মলম, মাত্র 2 বার লাগাইলে ভালো হয়, 3 বার দিতে হয় না। বাচ্চা ছেলেপেলের রানে কানে, আঙ্গুলের চিপায় চাপায়, সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটে ঘা পাসরায় ভরে গেছে। কানে কানে, আঙ্গুলের চিপায় চাপায়, সারা শরীরে খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটে ঘা পাসরায় ভরে গেছে। একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন। প্রতিটি মলম 20 টাকা, 20 টাকা। এই যে এখন গরমের টাইম, অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রানে কানে, আঙ্গুলের চিপায় চাপায়, সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাই রে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না।